আজকে পটল একটা দারুণ স্বাদের রেসিপি আপনাদের সাথে শেয়ার করতে চলেছি, মুগেস্বরী ডাল পটল। বানানো যেমন সহজ, খেতে কিন্তু এর টেস্টটা দুর্দান্ত স্বাদের হয়ে থাকে। তো নমস্কার বন্ধুরা, welcome back my channel Sneha Biswas Delhi. Sneha Biswas Delhi চ্যানেলের আরও এক নতুন পর্বে আপনাদের সবাইকে স্বাগত জানাই। শুরু করছি আজকের রেসিপি। আজকে আমি পটলের একটা দারুণ স্বাদের রেসিপি আপনাদের সাথে শেয়ার করতে চলেছি। এই রেসিপির টেস্ট এতটাই সুন্দর যে খাওয়া শুরু করলে কখন যে থালা থেকে ভাত শেষ হয়ে যায় বুঝতেই পারা যায় না। সম্পূর্ণ ভিডিওটি স্কিপ না করে দেখার অনুরোধ রইল। আশা করি আপনাদের সকলের ভালো লাগবে। আর যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে দেবেন। আপনার একটা লাইক আমাকে নেক্সট ভিডিও তৈরি করার জন্য অনেক বেশি মোটিভেট করে। তো চলুন বন্ধুরা, কথা না বাড়িয়ে রেসিপিটি শুরু করা যাক। মুগেশ্বরী ডাল পটলের এই রেসিপি তৈরি করার জন্য সবার প্রথমে আমি এখানে পাঁচশো গ্রাম পটল নিয়ে নিয়েছি। পটলগুলোকে অর্ধেকটা খোসা ছাড়িয়ে নিয়েছি আর অর্ধেকটা এভাবে খোসা রেখে দিয়েছি, আর দুই মাথায় একটু কেটে নিয়েছি। এইবার এই পটলগুলোতে অল্প একটু লবণ এবং হলুদ দিয়ে ভালোভাবে মাখিয়ে নেব। পটলগুলোতে লবণ আর হলুদ ভালোভাবে মাখিয়ে নিয়েছি। এইবার এই পটলগুলোকে সাইড করে নিলাম। এরপর একটা মশলার পেস্ট তৈরি করব, সেজন্য একটা বাটি নিয়ে নিলাম। এই বাটিতে গুঁড়ো মশলাগুলো সব দিয়ে দেবো। প্রথমে দিয়ে দিলাম এক চামচ ধনে পাউডার, তারপর দিয়ে দিচ্ছি এক চামচ জিরে পাউডার, লঙ্কাটা দিয়ে দিলাম দেড় চামচের মতো। অবশ্যই আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী বাড়িয়ে অথবা কমিয়ে নিতে পারেন। এরপর দিয়ে দিলাম এক চামচ কাশ্মীরি লাল লঙ্কার পাউডার, স্বাদ মতো লবণ এবং হলুদ। এরপর কিছুটা পরিমাণ জল দিয়ে দেব এবং এই মশলার একটা পেস্ট তৈরি করে নেব। এরপর চুলো একটা কড়াই বসিয়ে দিলাম। কড়াইতে দিয়ে দিচ্ছি মুগ ডাল। মুগ ডালটা শুকনো খোলায় খুব ভালোভাবে ড্রাই রোস্ট করে নিতে হবে, যতক্ষণ না পর্যন্ত মুগ ডাল থেকে খুব সুন্দর একটা গন্ধ বেরিয়ে আসছে। মুগ ডাল থেকে খুব সুন্দর একটা সুগন্ধ বের হলে মুগ ডালটাকে একটা পাত্রে নামিয়ে নিলাম। এইবার এই ডালের ভেতরেই দিয়ে দেবো কিছুটা পরিমাণ জল। জল দিয়ে মুগ ডালটাকে ভালোভাবে ধুয়ে তারপর ভিজিয়ে রেখে দিতে হবে। এরপর ওই কড়াইতেই দিয়ে দিচ্ছি বেশ কিছুটা পরিমাণ সর্ষের তেল। তেল গরম হয়ে গেলে এর ভেতরে লবণ হলুদ মাখানো পটলগুলো ভালোভাবে ভেজে নেব, যতক্ষণ না পর্যন্ত পটলের কালারটা একটু চেঞ্জ হয়ে আসছে এবং পটলের গায়ে ব্রাউন স্পট পড়ছে। তো দেখুন বন্ধুরা, প্রায় এভাবে চার থেকে পাঁচ মিনিট ভেজে নিয়েছি। পটলের গায়ে কিন্তু ব্রাউন স্পট শুরু হয়ে গেছে। এই পর্যায়ে পটলগুলোকে নামিয়ে নেব। সবগুলো পটল নামিয়ে নিয়েছি। এইবার কড়াইতে যে তেল ছিল তার ভেতরেই হাফ টি স্পুন দিয়ে দিলাম গোটা জিরে এবং একটা তেজপাতা। ফোড়নটা একটু ফুটে গেলে এর ভেতরে দিয়ে দিতে হবে এক চিমটে হিং।
সব কিছু একটু নাড়াচাড়া করে নিয়ে এর ভেতরে দিয়ে দেবো একটা বড় সাইজের পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে ভালোভাবে ফ্রাই করে নিতে হবে যতক্ষণ না পর্যন্ত এর কালার চেঞ্জ হয়ে আসছে। পেঁয়াজটা যাতে তাড়াতাড়ি ভাজা হয়ে যায় সেজন্য এর ভেতরে দিয়ে দিতে হবে সামান্য পরিমাণ লবণ, আর দিয়ে দিচ্ছি আদা এবং রসুন বাটা। এই সব উপকরণ একসাথে একটু ফ্রাই করে নেব যতক্ষণ না পর্যন্ত আদা রসুনের কাঁচা গন্ধটা চলে যাচ্ছে। আদা রসুনের কাঁচা গন্ধ চলে গেলে এর ভেতরে দিয়ে দিতে হবে মশলার যে পেস্ট আমরা তৈরি করে রেখেছি সেই পেস্টটা দিয়ে ভালোভাবে সব কিছুর সাথে মশলাটাকেও কষিয়ে নিতে হবে একটু সময় নিয়ে, যেন মশলা থেকে তেল ছাড়তে শুরু করে দেয়। তো দেখুন, এভাবেই মশলাটাকে প্রায় পাঁচ থেকে ছ মিনিট আরও কষিয়ে নিয়েছি। এইবার এর ভেতরে দিয়ে দেবো আগে থেকে ধুয়ে রাখা মুগ ডাল। মুগ ডালটাকে দিয়ে সব মশলার সাথে খুব ভালোভাবে মিলিয়ে নেব। সব মশলার সাথে মুগ ডালটাকেও তিন থেকে চার মিনিট ভালোভাবে কষিয়ে নিয়েছি। এবার এর ভেতরে দিয়ে দেবো পরিমাণ মতো জল। জলটা গরম জল দিলেই ভালো হয়, চেষ্টা করবেন গরম জল দিয়ে দেওয়ার জন্য। জল দিয়ে ডাল, মশলা এবং জল খুব ভালোভাবে একবার মিলিয়ে নিয়েছি। এইবার ঢাকা চাপা দিয়ে ডালটাকে সেদ্ধ করে নিতে হবে। তো বন্ধুরা, এভাবেই সাত থেকে আট মিনিট ভালোভাবে কষিয়ে নিয়েছিলাম। ডালটা কিন্তু বেশ অনেকটাই সেদ্ধ হয়ে গেছে। এইবার একটা স্পুন বা হাতার সাহায্যে এভাবে ডালটাকে একটু ম্যাশ করে নিতে হবে। সব ডাল ম্যাশ করার দরকার নেই, জায়গায় জায়গায় একটু ম্যাশ করে নিলেই হবে। এই ডাল একটু ম্যাশ করার কারণ হলো যাতে সবজিতে থিকনেসটা পারফেক্ট আসে। তো দেখুন, ডালটাকে আমি কিছুটা পরিমাণ ম্যাশ করে নিয়েছি। এইবার এর ভেতরে আগে থেকে ভেজে রাখা পটলগুলো দিয়ে দেব। পটলগুলো দিয়ে এই ডালের সাথে খুব ভালোভাবে মিলিয়ে একটু কষিয়ে নিতে হবে। ডালের সাথে পটলটাকে আরও দু থেকে তিন মিনিট ভালোভাবে কষিয়ে নিয়েছি। এইবার এর ভেতরে দিয়ে দেবো সামান্য পরিমাণ জল। যদি আপনাদের ডালটা একটু বেশি পাতলা থাকে বা ডালের ভেতর আগে থেকে একটু বেশি পরিমাণে জল থাকে তাহলে জল দেওয়ার প্রয়োজন নেই। আমার এখানে ডালটা একটু বেশি শুকিয়ে গেছিলো, তাই কিছুটা পরিমাণ জল দিয়ে দিলাম। এবার ঢাকা চাপা দিয়ে দেবো এবং ডাল আর পটল খুব ভালোভাবে রান্না করে নেব। তো দেখুন বন্ধুরা, এভাবে আরও চার পাঁচ মিনিট রান্না করে নিয়েছি। ডাল আর পটল ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। ঝোলটা অবশ্যই আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী রাখবেন, তবে আমি আজকে এই রেসিপিটা একটু মাখো মাখো করব। তাই শেষ পর্যায়ে এর ভেতরে দিয়ে দিচ্ছি গরম মশলা পাউডার এবং সবার শেষে দিয়ে দেবো একটু ধনেপাতা কুচি। দিয়ে সব কিছুকে ফাইনালি একবার মিলিয়ে নেব এবং এর ভেতরে দিয়ে দেবো এক চামচ ঘি। ঘিটা অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন, ঘি দেওয়ার ফলে এই সবজির টেস্টটা কিন্তু দারুণ আসে। এইবার গ্যাসের ফ্লেমটা অফ করে দিলাম। এরপর একটা পাত্রে পরিবেশন করে নিতে হবে। বন্ধুরা, পটলের এই সিজনে মুগেশ্বরী পটলের এই রেসিপিটা তো একবার বাড়িতে অবশ্যই ট্রাই করতে হয়। তো আপনারাও বাড়িতে অবশ্যই একবার ট্রাই করবেন। আর আজকে আমার রেসিপিটা কেমন লাগলো সেটা জানাবেন। যদি ভালো লেগে থাকে একটা লাইক করবেন। আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আবারও ফিরে আসবো কোনো এক নতুন রেসিপি নিয়ে। ততক্ষণ পর্যন্ত সবাই খুব ভালো থাকবেন আর নিজের পরিবারের সাথে সুস্থ থাকবেন। ভিডিওটি শেষ পর্যন্ত আমার সাথে থাকার জন্য আপনাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ। নমস্কার।